সবাইকে স্বাগত জানাচ্ছি horror diary 2.0 এর চতুর্থ এপিসোডে। আজকে আনন্দের বিষয়, যেই ঘটনাটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি পাঠিয়েছে আমার এই ছোট্ট চ্যানেলের একজন শ্রোতা এবং শুভাকাঙ্ক্ষী। এটা ভেবে আমি আবেগে আপ্লুত যে আমার ঘটনাগুলো কেউ শুনতে আরম্ভ করেছে। ৫০০তম এপিসোড প্রচারের দূরদর্শী মনস্কামনা নিয়ে কাজ করে যাচ্ছে আমাদের টিম, যারা এডিটিং এবং সাউন্ডে রয়েছে। সহযোগিতা দরকার শুধুমাত্র সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার। আশা করছি এইটুকু সহযোগিতা পাবো আপনাদের কাছ থেকে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি ভয়ের মাদকতায় ভরপুর আমাদের আজকের ঘটনা, শান্তিবন গেস্ট হাউস। ভূত নয়, ভয়কে নিয়েই horror diary 2.0। গল্পটি মূলত একটি ব্রিটিশ আমলের গেস্ট হাউসকে কেন্দ্র করে। গেস্ট হাউসটির নাম শান্তিবন গেস্ট হাউস। এই শান্তিবন ভৌতিকতার জন্য আশেপাশের গ্রামগুলোতে আলোচনার মধ্যমণি হয়ে থাকে। এই গেস্ট হাউসটির চতুর্থ তলায় নাকি রয়েছে অন্য এক জগৎ। এই জগৎকে ঘিরেই আমাদের আজকের ঘটনা। একজন নবীন স্থপতি তানিয়া দত্ত সদ্য শহরের ব্যস্ততা ছেড়ে চাকরির সূত্রে এক পুরনো প্রশাসনিক ভবনের পুনর্নির্মাণ প্রকল্পে নিযুক্ত হয়েছে। সেই ভবনটিই হচ্ছে শান্তিবন গেস্ট হাউস। ব্রিটিশ আমলে তৈরি, শহর থেকে দূরে একটি নির্জন জায়গায়। সেখানে একা কয়েক সপ্তাহ থাকতে হবে তানিয়াকে। মাপঝোঁক, ছবি এবং রেনোভেশনের প্রাথমিক নকশা তৈরি করতে হবে। গেস্ট হাউসটি ছিল চারতলা বিশিষ্ট। এই চারতলাই হচ্ছে মূলত ঘটনার কেন্দ্রবিন্দু। এই চারতলার দরজা বরাবর তালাবদ্ধ ছিল। তানিয়া আসার আগেই জানতে পেরেছিল চতুর্থ তলার কথা। সে আসা মাত্রই কেয়ারটেকারকে জিজ্ঞেস করল চতুর্থ তলার ব্যাপারে।
কেয়ারটেকার একজন বুড়ো মানুষ, সে তানিয়াকে উত্তর দিল,
ওদিকে যাবেন না। চতুর্থ তলাটা যেমন আছে তেমনি থাকুক। পুরনো দেয়াল ঘাটলে জানেন তো, যা লুকানো থাকে তা জেগে ওঠে।
তানিয়া হেসে উড়িয়ে দিল এবং বলল,
ভৌতিক গল্প ভালো লাগে, তবে আমি বাস্তববাদী।
আগামী দুদিন নিজের থাকার ঘর গোছানো এবং বিভিন্ন কাজে ভালোই যাচ্ছিল তানিয়ার। অদ্ভুত সব কিছুর শুরু হয় তৃতীয় রাত থেকে। রাতে তানিয়ার ঘুম ভেঙে যায় কারোর পায়ের আওয়াজে। ধীরে ধীরে কারোর সিঁড়িতে ওঠার শব্দ, যেন চতুর্থ তলায় কেউ উঠছে। দরজা খুলছে, বন্ধ করছে, আবার খুলছে। কিন্তু চতুর্থ তলার দরজা তো বন্ধই থাকার কথা। তানিয়া ভয় পায় না, কৌতূহলী হয়। সেদিন সে ঘুমিয়ে যায়। চতুর্থ দিনের সকালে সে কেয়ারটেকারের কাছ থেকে চতুর্থ তলার চাবি দিতে বলে, কিন্তু সে চাবি দিবে না বলে জানিয়ে দেয় এবং কেয়ারটেকার বলে,
আমি আপনার ভালোর জন্যই বলছি, ওখানে যাওয়ার দরকার নেই।
তানিয়া এক বিকেলে গোপনে তালা ভেঙে চতুর্থ তলায় ওঠে। চতুর্থ তলায় পৌঁছে সে দেখে সব ঘর ঢেকে আছে সাদা কাপড়ে, যেন বহু বছর কেউ হাঁটেনি সেখানে। কিন্তু সেখানে একটিমাত্র ঘরের দরজা খোলা ছিল। সে ভিতরে গেল। ভিতরে যেয়ে একটি টেবিলে পুরনো নোটবুক আর সামনে একটি আয়না ছিল।
হঠাৎ সে দেখতে পায় নোটবুকে লেখা, যদি তুমি এই আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে নাও তাহলে দৌড় দাও, কারণ তখন তুমি একা নও। তানিয়া লেখাটি পড়ে চমকে যায়। তার দৃষ্টি যায় আয়নার দিকে। প্রতিচ্ছবি আছে, কিন্তু একটু আলাদা। মুখ একরকম, কিন্তু চোখ যেন গভীর, গাঢ়, অন্য কিছু। এই দেখে তানিয়া দৌড়াতে লাগে, কিন্তু ঘর তালাবদ্ধ দেখে সে জ্ঞান হারিয়ে ফেলে। সে অনুভব করতে থাকে সময় ধীরে চলছে, কোনটা স্বপ্ন কোনটা বাস্তব সে আর বুঝে উঠতে পারছে না। জ্ঞান ফিরলে সে দেখে দাঁড়িয়ে আছে একটি ছায়ামূর্তি, তার মতোই দেখতে, কিন্তু মুখে অদ্ভুত ভঙ্গি। ধীরে ধীরে সেই মূর্তি আয়নার ভিতরে হেঁটে যায় এবং মিলিয়ে যায়। সে অনুভব করে চারপাশে সব ঘর আস্তে আস্তে পেছনে চলে যাচ্ছে, ঠিক যেন ভবনের কাঠামোই বদলে যাচ্ছে। সে হন্তদন্ত হয়ে নেমে আসে চারতলা থেকে। সেই দিন সন্ধ্যায় বুড়ো কেয়ারটেকার তাকে বলে, আগেও একজন এসেছিলেন, ঠিক আপনার মতো স্থপতি। সেও চতুর্থ তলায় গিয়েছিল, তারপর আর ফিরে আসেনি। শুধু তার কণ্ঠস্বর মাঝে মাঝে আয়নার ভেতর থেকে ভেসে আসে। সে বলে,
আমি এখনো এখানে আছি।
তানিয়া চুপচাপ শোনে, কিন্তু কেয়ারটেকারের কথা সে পাত্তা দেয় না। পঞ্চম দিন রাতে সে আবার চতুর্থ তলায় ওঠে।
এবার সে সেই ঘরটিতে যেয়ে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে আছে সে নিজেই। সে তো অবাক। কিছু বুঝে ওঠার আগেই আয়নার তানিয়া বলে উঠল,
তোকে আমার জায়গায় আসতে হবে। আমি মুক্তি চাই। অনেক দিন ধরে আটকে আছি এখানে।
এই বলে হঠাৎই আয়নার তানিয়া হাত বাড়িয়ে দেয় আয়নার বাইরে। এই দেখে তানিয়া চিৎকার করে ওঠে। ঠিক তখনই আলো নিভে যায়। এক বছর পর গেস্ট হাউসটি আবার রেনোভেশনের কাজ শুরু করেছে। এসেছে নতুন স্থপতি।
নমস্কার বাবু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, এর আগে এখানে এসেছিল তানিয়া ম্যাডাম, উনি কোথায় গেল? কাউকে কোনো কিছু না বলে হঠাৎ উধাও হয়ে গেলেন কেন?
আচ্ছা, তানিয়া ম্যাডাম, সে তো নিজের শহরে ফিরে গেছে, বলে গিয়েছিল আমাকে। তবে বাবু, আপনি কিন্তু ভুল করেও চতুর্থ তলায় যাবেন না।
কিন্তু সেই রাতেই নতুন স্থপতি আগ্রহ নিয়ে যায় চতুর্থ তলায়। যে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। মেয়েটার মুখ অচেনা, কিন্তু চোখে এক অদ্ভুত আরতি। হঠাৎ চোখ যায় মেয়েটির বুকে থাকা নেম প্লেটে। সেখানে লেখা ছিল তানিয়া দত্ত, আর্কিটেক্ট। তখনই আয়নার ভেতর থেকে বলে উঠল,
তোকে আমার জায়গায় আসতে হবে। আমি মুক্তি চাই। অনেক দিন ধরে আটকে আছি এখানে।
ঠিক তখনই আবার আলো নিভে গেল।
তো কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এমন নানান অজানা গল্পের সম্ভারে সমৃদ্ধ হবে ধীরে ধীরে আমাদের চ্যানেলটি। সুতরাং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন এবং আপনি যদি চান আপনার গল্পটি আমাদের চ্যানেলে শোনানো হোক, তাহলে অবশ্যই আমাদেরকে ইমেইল করুন horrordiary25@gmail.com। আগামী শুক্রবার আমরা ফ্রাইডে স্পেশালে একটি আকর্ষণীয় ঘটনা নিয়ে আসব। সেটি শোনার জন্য অবশ্যই চ্যানেলের বেল বাটনটি চেপে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। ভূত নয়, ভয়কে নিয়েই হরর ডায়েরি 2.0।